ইনশাআল্লাহ। বাংলাদেশে দেখছেন আবুল সরকার নামে এক বাউল, বিশ্বাস করেন ফেরাউন আল্লাহর এইভাবে গালি দেয় নাই, আবু জেহেল আল্লাহর এইভাবে গালি দেয় নাই, নমরুদ আল্লাহকে এইভাবে গালি দেয় নাই। এই আবুল সরকার আল্লাহ কেমন জঘন্য ভাষায় গালি দিয়েছে। আবুল সরকারের পক্ষে কিছু দালাল আমাদের দেশে বের হয়ে গিয়েছে। এই আবুল সরকারের পক্ষে যারা দালালি করবে, ওই দালালদেরকে লাল কার্ড দেখানোর জন্য ময়মনসিংহের মুসলমান প্রস্তুত আছেন না নাই? আল্লাহকে গালি দিবেন, দালালি করবেন, এই তামাশা বাংলাদেশে আর চলবে? বলেন, তামাশা বাংলাদেশে চলবে? এগুলার সবার মূলে কি জানেন? এগুলার সবার মূলের জিনিসটা আমি বলে সামনে আগাই। এগুলার সবার মূলে ডেমোক্রেসি। আমি আপনাদেরকে বুঝাই। এই সবাই বলেন তো, সবাই জুড়ে বলবেন, কেউ মুখ বন্ধ রাখবেন না, সবাই বলেন সকল ক্ষমতার মালিককে। আরো উচ্চ সুরে বলেন, সকল ক্ষমতার মালিককে। আমাদের ঈমান সকল ক্ষমতার মালিককে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আমরা বিশ্বাস করি আমেরিকা ক্ষমতার মালিক না, ভারত ক্ষমতার মালিক না, ইসরায়েল ক্ষমতার মালিক না, রাশিয়া ক্ষমতার মালিক না, সকল ক্ষমতার মালিক একমাত্র আমরা বিশ্বাস করি সকল ক্ষমতার মালিক আল্লাহ। এজন্য আমরা আল্লাহ ছাড়া কোনো পরাশক্তির কাছে আমরা মাথা নত করি না। আল্লাহ ছাড়া আমরা কি ভারতের ডরাই? বড় আসতে বললেন। আমি যুবকদেরকে দেখতে চাই, ভারতকে কি আমরা ডরাই? যদি আধিপত্যবাদী হিন্দু শক্তি আমাদের মাতৃভূমির দিকে হাত বাড়ায়, আমাদের মানচিত্রের দিকে হাত বাড়ায়, মুসলমানের এই অভয়ারণ্যের দিকে হাত বাড়ায়, আধিপত্যবাদী হিন্দু শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য যুবকরা প্রস্তুত আছেন না নাই? আমরা কাউকে ডরাই না, আমরা কাউকে ডরাই। এখানে হলো সমস্যা, সমস্যার জায়গাটা বুঝেন। আমাদের ঈমান সকল ক্ষমতার মালিক একমাত্র। এখন আপনার সংবিধানে যদি লেখে সকল ক্ষমতার মালিক জনগণ, শুনেন, আমাদের কাছে সংবিধান বড় না আল্লাহর কোরআন বড়? সবাই বলেন, সংবিধান বড় না আল্লাহর কোরআন বড়? আপনি যদি সংবিধানের নামে সুস্পষ্ট কোরআনের বিপরীত কোনো আইন করেন, তাহলে সংবিধানের যে আইনের যেই ধারা সুস্পষ্ট কোরআন বিরোধী, ওই ধারা আমরা মানি না। বলেন, ওই ধারা আমরা মানি? বলেন না, ওই ধারা আমরা মানি। এখন তারা বলে সকল ক্ষমতার মালিক জনগণ। শুনেন, এখন বলে জনগণ যেহেতু সকল ক্ষমতার মালিক, এখন জনগণ যদি ল্যাংটা থাকতে চায় তাকে অধিকার দিতে হবে, কারণ সে মালিক। জনগণ যদি গান বাজনা সারা রাত ব্যাপী করতে চায়, আপনার সুযোগ দিতে হবে, কারণ সে মালিক। জনগণ যদি লিভ টুগেদার করতে চায়, নারী পুরুষ একসাথে থাকতে চায়, বিয়ের আগে স্বামী স্ত্রীর মতো এক ছাদের নিচে, আপনি সুযোগ দিতে হবে। কেন? তারা ক্ষমতার মালিক। জনগণ যদি চায় আপনার মদের বার করে মদ খাবে, আপনি সুযোগ দিতে হবে। কেন? তারা ক্ষমতার মালিক। জনগণ যদি আপনার চায় যে কোরআন কোরআনের বিপরীত কিছু বলবে, আপনি তাকে বাক স্বাধীনতা দিতে হবে। কেন দিতে হবে? তারা বলে, কারণ তারা হলো মালিক। এটা হলো তাদের বিশ্বাস। আর আমাদের বিশ্বাস ক্ষমতার মালিক জনগণ না আল্লাহ? আচ্ছা বলেন তো, আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? চন্দ্র কার? জুড়ে বলেন না। সূর্য কার? তারকা কার? আমি কার? আমাকে হাত দিয়েছেন কে? আমাকে কথা বলার শক্তি দিয়েছেন কে? আমাকে খাবার দেন কে? আমাকে পানি দেন কে? আমাকে ঘুম দেন কে? আমাকে রিজিক দেন কে? তাহলে আল্লাহর আসমান, আল্লাহর জমিন, আল্লাহর চন্দ্র, আল্লাহর সূর্য, আল্লাহর দিন, আল্লাহর রাত, আল্লাহর রিজিক, আল্লাহর পানি, আল্লাহর হাত, আল্লাহর শরীর, আল্লাহর কথা বলার শক্তি, আল্লাহর জমিন জনগণ যেভাবে বলবে এভাবে চলবে না। আল্লাহর আসমানের নিচ, আল্লাহর জমিনের উপর জনগণ যেভাবে বলবে ওইভাবে চলবে না। আব্রাহাম লিঙ্কন যেভাবে বলবে ওইভাবে চলবে না। ধর্মনিরপেক্ষতার ধ্বজাধারীরা যেভাবে বলবে ওইভাবে চলবে না। সবকিছু সৃষ্টি করেছেন আল্লাহ, রিজিক দেন আল্লাহ, আল্লাহর জমিন আল্লাহর কোরআনের আইনে চলবে, কারো বাপের আইনে চলবে না। এটা ওই তো কথা হইল। এখন দিন না রাত? সবাই একমত? সবাই জুড়ে বলেন, এখন দিন না রাত? কারো সন্দেহ আছে? রাত তো, তাই তো না? ময়মনসিংহের দিন তো না। হ্যাঁ, ময়মনসিংহের সাথে আমাদের অনেক স্মৃতি আছে। কারণ হলো ময়মনসিংহের জামিয়া ইসলামিয়ায় আল্লামা আতহার আলী রহিমাহুল্লাহ, ওনার মাকবারা আছে, উনি জামিয়া ইমদাদিয়ার কিশোরগঞ্জ। আমার আব্বা উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত জামিয়া ইমদাদিয়ায় ছিলেন। এরপর তিনি যখন এই যে আমাদের ইয়ে সাহেব আসবেন, আল্লামা জাফর সাহেব আসবেন শেষ দিন ঢালকানগরের হযরত, আর আব্দুল গাফফার সাহেব হুজুর আসছেন। আমাদেরকে সমাজতন্ত্রের স্লোগান শেখান নাই, কোন নবী আমাদেরকে দুনিয়ার তন্ত্র মন্ত্রের স্লোগান শেখান নাই। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সব নবী বলেছেন তুমি আখিরাতে যদি সফল কাম হতে চাও, মন্ত্র একটা, তন্ত্র একটা, স্লোগান একটা, লা ইলাহা। বলেন না, দুই হাত তুলে বলেন লা ইলাহা, তেরা মেরা রিশতা ক্যা। আকাশ বাতাস প্রকম্পিত করে বলতে হবে, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা।
লা ইলাহা ইল্লাল্লাহর উপর ঐক্যবদ্ধ হওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? আমার নবীর পতাকা কেমন ছিল? কানাত রায়াতু রাসূলিল্লাহ। হযরত ইমাম তাবারানি আল মুজামুল কবীর হাদিস এনেছেন, ইমাম হাইসামি মাজমাউজ যাওয়াইদ হাদিস এনেছেন, কানাত রায়াতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা ওয়া লিওয়াহু আবিয়াদ মাকতুবুন ফীহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা খচিত পতাকা আমাদের কাছে আমানত রেখে গিয়েছেন। গত শতাব্দীতে কালেমার পতাকাকে সারা দুনিয়ায় জঙ্গিবাদের পতাকা বানানো হয়েছে, উগ্রবাদের পতাকা বানানো হয়েছে। তামাশা বাংলাদেশে আর চলবে না। ময়মনসিংহের মুসলমান প্রস্তুতি নেন, কালেমার পতাকাকে সংসদে উড়াবো ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? কালেমার পতাকাকে বাংলাদেশে জঙ্গিবাদের পতাকা বলবেন, ওই খেলা শেষ, ওই খেলা বাংলাদেশে শেষ। আগে আলেমদেরকে যারা জঙ্গি বলতো, ফাজাইলে আমলকে যারা জঙ্গি বলতো, জিহাদের কথা বললেই যারা জঙ্গি বলতো, কিতালের কথা বললেই যারা জঙ্গি বলতো, আলেমদেরকে জঙ্গি বলে একদল ভারতে পালিয়ে গিয়েছে। আমাদেরকে যারা এখন জঙ্গি ট্যাগ লাগাতে চাইবেন, এই দেশে আমরাই থাকবো, কোথায় পালাবেন? এখান থেকে প্রস্তুতি নেন। আমাদেরকে এই দেশ থেকে কেউ বিদায় করতে পারবে না ইনশাআল্লাহ। না ইনশাআল্লাহ রাস্তে বলেন, বলেন না ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা একটা জিনিস খেয়াল করেন মনোযোগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা চান নাই। ক্ষমতা চাইছেন? বলেন না, ক্ষমতা চাইছেন? মন্ত্রিত্ব চাইছেন? এমপিত্ব চাইছেন? তিনি কি বলেছেন আমাকে টাকা দেন না? তিনি কি বলেছেন আমাকে পয়সা দেন না? তিনি কি বলেছেন আমাকে এমপিত্ব দেন না? তিনি কি বলেছেন আমাকে মন্ত্রিত্ব দেন না? তিনি শুধু বলেছেন বলো লা ইলাহা, বলেন, তিনি শুধু বলেছেন বলো লা ইলাহা, জুড়ে বলো না, তিনি শুধু বলেছেন বলো লা ইলাহা, তিনি শুধু বলেছেন বলো লা ইলাহা, এই লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলেছেন। যিনি চল্লিশ বছর পর্যন্ত তার চেয়ে আমানতদার কেউ নেই, চল্লিশ বছর পর্যন্ত তার চেয়ে বিশ্বস্ত কেউ নেই, চল্লিশ বছর পর্যন্ত তার চেয়ে চরিত্রবান কেউ নেই, কিন্তু যখনই তিনি বলেছেন বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আবু জাহেলদের মাথা ঠাড়া পড়ছে। কেন ঠাড়া পড়ছে? কাফেরদের মাথায় কেন ঠাড়া পড়ছে? মুশরিকদের মাথায় কেন ঠাড়া পড়েছে? কারণ তারা জানে যেখানে একবার লা ইলাহা ইল্লাল্লাহ উপরে উঠে যাবে, যেখানে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে, সেখানে কেন বাপের আইন চলবে না, কারণ নেতার আইন চলবে না, তাগুতের আইন চলবে না, গায়রুল্লাহর আইন চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে, সেখানে ক্ষমতা চলবে একমাত্র কার?
আকাশ বাতাস প্রকম্পিত করবে। সেখানে ক্ষমতা চলবে একমাত্র কার? বলেন না, ক্ষমতা চলবে একমাত্র কার? আরো জোরে বলেন, সেখানে ক্ষমতা চলবে একমাত্র কার? এজন্য আমাদের দেশে আপনি ওয়াজ মাহফিলে জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলবে হুজুর মাস খুব ভালো, অনেক বড় পীর, আপনাকে টাকা দিবে, পয়সা দিবে। হ্যাঁ, জিকির ইসলামে আছে অবশ্যই। আপনি কারো আব্বা মারা গেছেন, আপনি তার কবরস্থানে তাকে দাফন করেছেন, কবরস্থানে বসে গিয়ে উনি প্রত্যেক দিন দেখলেন আপনার এলাকায় এক হুজুর আছে, প্রত্যেক দিন কবরস্থানে বসে আসরের পরও জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, মাগরিব পরেও জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, ফজরের পরেও জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি কি করবেন? তাকে পকেটের টাকা দিবেন। আপনি কি করবেন? আপনার গাছের প্রথম আমড়াটা তাকে দিবেন। আপনি কি করবেন? আপনার গাছের প্রথম আমটা তাকে দিবেন, আপনার গাছের পেয়ারাটা তাকে দিবেন, আপনার গাছের পেঁপেটা তাকে দিবেন। আপনি দেখলেন শবে বরাতে আপনার মসজিদের ইমাম সাহেব প্রত্যেক দিন মসজিদে জিকির করে, ফজরের পরেও জিকির করে, আসরের পরেও জিকির করে, জোহরের পরে জিকির করে, এশার পর লম্বা জিকির করে পরে মুনাজাত দেয়। আপনি বলবেন মাশাআল্লাহ আমাদের ইমাম সাহেব খুবই ভালো, কেন? উনি অনেক জিকির করে। আপনি তার বেতন বাড়াবেন, বলবেন প্রত্যেক তিন দিন তিন দিন পর ইমাম সাহেবের লজিং চেঞ্জ হবে, তাহলে প্রত্যেক ঘর থেকে ভালো খাবার আসবে, খুবই ভালো। শুনেন, এই একই কালেমা আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন গণতন্ত্র চলবে না, সমাজতন্ত্র চলবে না, ধর্মনিরপেক্ষতা চলবে না, আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন লা ইলাহা, বলেন, আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন লা ইলাহা, এই যে জঙ্গি, তখন বলবে যে মৌলবাদ আসছে, তখন বলবে যে রাজাকার আসছে, তখন বলবে যে উগ্রবাদ আসছে। এই তামাশা বাংলাদেশে আর চলবে না। আল্লাহ আমাদেরকে যতদিন জীবিত রাখবেন বাংলাদেশে আপনারা এই তামাশা করবেন, এই তামাশা আমরা শরীরে রক্ত থাকতে এই তামাশা বাংলাদেশে আর কাউকে করতে দেব না। আপনারা আমাদের সাথে আছেন তো সবাই ইনশাআল্লাহ? সবাই আছেন তো ইনশাআল্লাহ? শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে যখন বলেছেন বলো লা ইলাহা, পুরো আরব তার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, পুরো আরব তার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। আবু জাহেলের ক্ষমতা ছিল, আবু জাহেলের অস্ত্র ছিল, আবু জাহেলের সৈন্য ছিল, আবু জাহেলের কূটনৈতিক সম্পর্ক পাশের মানুষের সাথে ছিল, সব কিছু দিয়ে চেষ্টা করেছে ইসলামকে মক্কায় থামিয়ে দিতে। কিন্তু দুনিয়ার একটা মূল মন্ত্র মনে রাখবেন, যেই বাতি আল্লাহ জ্বালান ওই বাতি দুনিয়ার কেউ নিভাতে পারে না। যে আলো আল্লাহ জ্বালান আপনি সারা দুনিয়ার কিছু করেও ওই বাতি আপনি নিভাতে পারবেন না। আর যেই বাতি আল্লাহ নিভিয়ে দিবেন সারা দুনিয়ার মানুষ মিলে ওই বাতি আর জ্বালাতে পারবেন না। কথা বুঝছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কালেমার দাওয়াত দেন, তাওহীদের দাওয়াত দেন, রিসালাতের দাওয়াত দেন।
এত দাওয়াত দেন, আল্লাহ তাআলার মায়া লেগে গিয়েছে। দিন রাত সকাল সন্ধ্যা, দিন রাত সকাল সন্ধ্যা, দিন রাত সকাল সন্ধ্যা এক করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছেন তো দিচ্ছেন, দিচ্ছেন তো দিচ্ছেন। আল্লাহ তাআলার মায়া লেগে যায়। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ফালা আল্লাকা বাখিউন নাফসাক ফালা আল্লাকা বাখিউন নাফসাক আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা ফালা আল্লাকা বাখিউন নাফসাক আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। ও নবী, মনে হচ্ছে এরা ঈমান না আনলে, এরা আপনার আদর্শ গ্রহণ না করলে, এরা ঈমান না আনলে আপনি তাদের পিছনে দাওয়াত দিতে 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 আপনি তাদের পিছনে দাওয়াত দিতে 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 আপনি নিজেকে নিঃশেষ করে দিবেন। না নবী, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারবেন না, আপনি যাকে ইচ্ছা তাকে আলোর পথ দেখাতে পারবেন না, আপনি যাকে ইচ্ছা তাকে জান্নাতের পথে তুলে দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারেন একমাত্র কে? জোরে বলেন না, যাকে ইচ্ছা তাকে একমাত্র হেদায়েত দিতে পারেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কায় অতিক্রম করলেন, মনোযোগ, তেরো বছর মক্কায় পার করলেন, তাওয়াজ্জু। সাহাবা একরাম একবার হাবশায় হিজরত করেন, আবার হাবশায় হিজরত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় দুইটা ছায়ার জায়গা ছিল সান্ত্বনা। একটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিন রাত একাকার করে মানুষের কাছে দাওয়াত দিতেন লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষের কাছে দাওয়াত দিতেন তাওহীদের, মানুষের কাছে দাওয়াত দিতেন রিসালাতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড পরিশ্রম করে দাওয়াত দিয়ে যখন ঘরে আসতেন, ঘরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চাঁদ ছিল, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান খাদিজাতুল কুবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের প্রশান্তি ছিলেন। সারা দিন মেহনত করে, সারা দিন কষ্ট করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসতেন, তার সান্ত্বনা ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে যখন দাওয়াত দিতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিরের ছায়া ছিলেন তার চাচা আবু তালেব। কেন? আবু তালেব নেতা ছিলেন, আর নেতার অন্য অত্যন্ত মায়ার ভাতিজা, শুধু মায়ার ভাতিজা না, ওই চাচার ঘরে তিনি লালিত পালিত হয়েছেন। তার তো বাবা নাই, তার তো মা নাই, তার তো দাদাও নাই। যেই চাচার ঘরে তিনি লালিত পালিত হয়েছেন, ওই চাচা হলেন কুরাইশের লিডার, কুরাইশের নেতা। এখন সাধারণ মানুষ নেতার ভাতিজাকে কষ্ট দিতে একটু চিন্তা করে, জুলুম করতে একটু চিন্তা করে, তাকে শারীরিক লাঞ্ছিত করতে চিন্তা করে, সাহস করে না। কেন? যে তিনি তো নেতার ভাতিজা, আর তিনি তো রাহমাতুল্লিল আলামিন, তাকে অপমানিত করবে, লাঞ্ছিত করবে, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই। এখনো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন।
জোরে বলেন না, ভয় পাইতেছেন? এভাবে হাত মুষ্টিবদ্ধ করে বলেন ইনশাআল্লাহ। শুনেন আমার কথা শুনেন, বাংলাদেশের নাস্তিকরা থাকুক, আমাদের কোনো আপত্তি নেই। কেউ নাস্তিক মানে কি, যে কোনো ধর্ম বিশ্বাস করে না, কেউ নাস্তিক থাকুক, আমার কোনো সমস্যা নাই। লা ইকরাহা ফিদ্দিন, দিন গ্রহণে কোনো বাড়াবাড়ি নাই। কেউ যদি ইসলাম গ্রহণ না করে, আমরা অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ক্ষমতা দেখিয়ে, পাওয়ার দেখিয়ে, জেলে নিয়ে, হামলা দিয়ে, মামলা করে ইসলাম গ্রহণের কোনো বিধান, ইসলাম গ্রহণ করানোর কোনো বিধান ইসলামে নাই। লা ইকরাহা ফিদ্দিন, দিন গ্রহণে কোনো বাধ্যবাধকতা নাই। যার মন চায় ইসলাম গ্রহণ করবে, আমরা দাওয়াত দিতে পারি। দাওয়াত দেওয়ার পরও যদি কবুল না করে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সে তার ধর্ম নিয়ে থাকবে, আমরা আমাদের ধর্ম নিয়ে থাকবো। বাংলাদেশে কেউ নাস্তিক থাকলে আমাদের আপত্তি নাই, বাংলাদেশে কেউ বাউল হলে আমাদের আপত্তি নাই, বাংলাদেশে কেউ ইয়াহুদি হলে আমাদের আপত্তি নাই, বাংলাদেশে কেউ কাদিয়ানি হলে আমাদের আপত্তি নাই, বাংলাদেশে কেউ হিন্দু হলে আমাদের আপত্তি নাই, বাংলাদেশে কেউ বৌদ্ধ থাকলে আমাদের আপত্তি নাই। আপনি নাস্তিক হয়ে থাকেন, আমাদের আপত্তি নাই, কিন্তু নাস্তিক হয়ে আল্লাহকে গালি দেওয়ার যদি দুঃসাহস দেখান, নাস্তিক হয়ে কোরআনকে গালি দেওয়ার যদি দুঃসাহস দেখান, নাস্তিক হয়ে ইসলামকে গালি দেওয়ার যদি দুঃসাহস দেখান, নাস্তিক হয়ে কোরআনকে অবমাননার যদি দুঃসাহস দেখান, আগুন আর পানি একসাথে থাকতে পারে না। হয় আগুন নিভবে অথবা পানি হারিয়ে যাবে। আগুন আর পানি একসাথে থাকতে পারে না। আল্লাহকে গালি দিয়ে বাংলাদেশে আপনি থাকবেন, আমরা থাকবো, হবে না। হয় আপনি থাকবেন, না হয় আমরা থাকবো। কথা সুস্পষ্ট। বাংলাদেশে কেউ বাউল হোক, আমাদের কোনো সমস্যা? কথা বলেন, বাংলাদেশে কোনো বাউল হোক, আমাদের কোনো সমস্যা? কিন্তু বাংলাদেশে বাউল হয়ে আপনি আল্লাহকে গালি দিবেন, আমরা জীবিত থাকতে। আপনি বাউল হয়ে আল্লাহকে গালি দিবেন, আমরা কি বসে আঙ্গুল চুষবো? বলে বাক স্বাধীনতা। আমি গত চার দিন আগে চরমোনাইর মাঠে বলে আসছি, লক্ষ লক্ষ মানুষের ভিতর বলে আসছি, আপনি বাউল হয়ে আল্লাহকে গালি দেওয়া যদি আপনার বাক স্বাধীনতা হয়, আপনি বাউল হয়ে কোরআনকে গালি দেওয়া যদি আপনার বাক স্বাধীনতা হয়, আপনি বাউল হয়ে যদি মুস্তফাকে গালি দেওয়া আপনার বাক স্বাধীনতা হয়, আপনার যদি ঠোঁটের স্বাধীনতা থাকে, আমার হাতের স্বাধীনতা আছে। আল্লাহকে গালি দেওয়া যদি আপনার বাক স্বাধীনতা হয়, আমার হাতের স্বাধীনতা তোমার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলাম। আল্লাহকে গালি দেওয়া যদি তোমার বাক স্বাধীনতা হয়, আমার হাতের স্বাধীনতা তোমার মাথা শরীরে থাকবে না। তালাক দিবেন ইসলাম অনুযায়ী ভালো কথা, আপনি ত্যায্য সম্পত্তি বন্টন করবেন ইসলাম অনুযায়ী ভালো কথা, মনোযোগ। আপনি ওয়াকফ করবেন ইসলাম অনুযায়ী ভালো কথা। আমি ময়মনসিংহের এই হাজার হাজার মানুষের কাছে আমি জানতে চাই, এই যে বিশাল এই বইল, আজকে এই বৈলরের এই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ঐতিহাসিক এই প্রোগ্রামে এই যে হাজার হাজার মানুষ মুসলমান আপনারা জমা হয়েছেন, আপনাদের কাছে আমি জানতে চাই, বিয়ে যেমন ইসলামে কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, তালাক কেমনে দিবেন এটাও যেমন ইসলামে আছে, ত্যায্য সম্পত্তি কেমনে ভাগ করবেন এটাও যেমন ইসলামে আছে, ওয়াকফ কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, বিবাহ বিচ্ছেদ কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, রাষ্ট্র কেমনে চালাবেন ইসলামে আছে না নাই?
সংসদ কেমনে চালাবেন ইসলামে আছে না নাই? বিচার কেমনে করবেন ইসলামে আছে না নাই? অর্থনীতি কেমনে চলবে ইসলামে আছে না নাই? শিক্ষা ব্যবস্থা কেমন হবে ইসলামে আছে না নাই? এই জায়গায় তারা আমাদেরকে মন খোলা খাইয়েছে। আমাদেরকে বলে বিয়েতে ইসলাম, তালাকে ইসলাম, ওয়াকফে ইসলাম, ত্যায্য সম্পত্তিতে ইসলাম, আর রাষ্ট্র পরিচালনায় আব্রাহাম লিঙ্কন, বিচার ব্যবস্থায় ব্রিটিশ, অর্থনীতিতে পুঁজিবাদ, শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশ। ওই ইসলামকে কিছু ইবাদতের মধ্যে সীমাবদ্ধ রেখে, ইসলামকে ব্যক্তিগত কিছু বিষয়ের সাথে সীমাবদ্ধ করে রাষ্ট্র থেকে ইসলামকে সরিয়ে মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালনা করা, বিচার থেকে ইসলামকে সরিয়ে মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে বিচার করা, পাওয়ারের জায়গা থেকে ইসলামকে সরিয়ে মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালনা করা, এটার নাম হলো ধর্মনিরপেক্ষতা। এই ধর্মনিরপেক্ষতার ভূত আমাদের দেশে সওয়ার হয়েছে বাহাত্তরের সংবিধান দিয়ে। এবার বলেন, তারা আমাদেরকে মুসলিম পারিবারিক আইন দিয়ে শিখিয়েছে তোমরা বিয়ে, তালাক, ওয়াকফ আর ওয়ারাসত নিয়ে থাকো, আর রাষ্ট্র চলবে আব্রাহাম লিঙ্কনের আইনে। শুনেন, রাষ্ট্রের মালিক আব্রাহাম লিঙ্কন না, রাষ্ট্রের মালিক আমেরিকাও না, রাষ্ট্রের মালিক ভারতও না, রাষ্ট্রের মালিক জনগণও না, রাষ্ট্রের মালিক কে? আমি যুবকদের আওয়াজ শুনতে চাই, রাষ্ট্রের মালিক কে? সুতরাং সুস্পষ্ট ভাষায় বলতে চাই, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আর আব্রাহাম লিঙ্কনের আদর্শে রাষ্ট্র চলবে না, এখন থেকে রাষ্ট্র চলবে আল্লাহর কোরআনের আইনে। একমত আছেন না নাই? আমাদেরকে দেখিয়েছে, রাষ্ট্রে দিয়েছে আব্রাহাম লিঙ্কন, বিচার ব্যবস্থায় দিয়েছে ব্রিটিশ। এই ব্রিটিশের আইনে আমাদের দেশে যে বিচার হয়েছে গত চুয়ান্ন বছর, মানুষ ন্যায় বিচার পেয়েছে? বড় আসতে বললেন। ব্রিটিশের আইন দিয়ে মানুষের ন্যায় বিচার করা দূরের কথা, ব্রিটিশের আইন দিয়ে পশু পাখিরও ন্যায় বিচার করা যাবে না। তাহলে ব্রিটিশের আইন বাংলাদেশ চুয়ান্ন বছরে সফল না ব্যর্থ? সবার মুখ থেকে শুনতে চাই, ব্রিটিশের চুয়ান্ন বছর ব্রিটিশের আইন বাংলাদেশে খুনাখুনি বন্ধ করতে পারছে? চুরি বন্ধ করতে পারছে? আরে ভাই, চুরি বন্ধ করা দূরের কথা, মসজিদের লাইটও চুরি হয়ে যায়, মসজিদের ফ্যানও চুরি হয়ে যায়, মসজিদের মোটরও চুরি হয়ে যায়। তাহলে ব্রিটিশের আইন চুয়ান্ন বছর খুন বন্ধ করতে পারে নাই, ব্রিটিশের আইন চুয়ান্ন বছর ধর্ষণ বন্ধ করতে পারে নাই, ব্রিটিশের আইন চুয়ান্ন বছর দুর্নীতি বন্ধ করতে পারে নাই, ব্রিটিশের আইন চুয়ান্ন বছর ডাকাতি বন্ধ করতে পারে নাই, ব্রিটিশের আইন চুয়ান্ন বছর দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে পারে নাই, ব্রিটিশের আইন চুয়ান্ন বছর ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই, ব্রিটিশের আইন চুয়ান্ন।